শেষ ঠিকানা যদি সাড়ে তিন হাত মাটি হয় তাহলে কি তো ক্ষমতার দাপট ভোর পাঁচটায় মৃত্যু সকাল ছটায় আটটায় শেষ গোসল করানো হবে তোমাকে নটায় নতুন কাপড়ে সাজানো হবে নামাজের পরে তোমার আলিশান বাড়ি থেকে বের করে নিয়ে যাওয়া হবে দুইটায় তোমার জানাজার নামাজ পড়ানো হবে আড়াইটায় তোমাকে কবরে নামিয়ে ফেলা হবে মাটি দেওয়া শেষ হয়ে গেলে কেউ তোমার জোরে দোয়া করবে আর কেউ চুলেও আসবে জীবনের শেষ আয়োজন তো কিসের তো অহংকার কিসের তো ক্ষমতার দাপট হ্যাঁ ক্ষমতা কারো জন্য চিরস্থায়ী নয় অন্যায় ভাবে কাউকে ঠকালে একদিন ঠিক নিজেকে ঠকতে হবে এটাই নিয়ম হ্যাঁ এটাই নিয়ম ভোরের সূর্যোদয়ের আলোতে যে পৃথিবী আলোকিত হয় সন্ধ্যার সূর্যাস্তে তা আবার হারিয়ে যেত দেখি অসত্য দিয়ে সত্যকে কখনো ঢেকে রাখা যায় না প্রকৃতি পরেই নির্মণ কবে কখন কোথায় কার উপর আঘাত হারে তা একমাত্র উপর ভালো বলতে পারেন